আজ রবিবার 15ই কার্তিক 2025 সালের 2রা নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু আপনার মিত্র গ্রহের ক্ষেত্রে নয়, অর্থাৎ সূর্য বর্তমানে তুলা রাশিতে অবস্থান করছে। তুলা সংক্রান্তি ঘটিয়ে নভেম্বর মাসের 16 তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন, আবার বুধাদিত্য যোগ তৈরি করবেন। তাহলে সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো এ সময় সাহস পরাক্রমে প্রত্যেকের ক্ষেত্রেই কিছুটা ঘাটতি, কনফিডেন্স লেভেল লো থাকা, ভাইটামিনের প্রবলেম হওয়া, এগুলি কিন্তু পরিলক্ষিত আমরা করতেই পারি। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, আর নাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আর নভেম্বর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু উচ্চস্থ হয়েছেন, শনি বক্রী থেকে মার্গী হবে, গুরু মার্গী থেকে বক্রী হবে, একাধিক সংযোগ তৈরি হচ্ছে নভেম্বর মাসে। অলরেডি মান্থলি রাশিফল আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, যোগাযোগ করার দক্ষতা, কর্মদক্ষতা এগুলি আজ হৃদয়গ্রাহী হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। রবিবার ছুটির দিন হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম কিন্তু হতেই পারেন।